হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। রাঁধুনি বিরিয়ানি মশলার প্যাকেট দিয়ে আমি আজকে খুব সহজে বাড়িতে বিরিয়ানি রান্না করব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এবার যাব মূল রেসিপিতে। একটা ফ্যানের মধ্যে মুরগি মাংস রান্না করে নিব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার আমি ছয়টি এলাচ দিয়েছি, পাঁচ টুকরা ডালচিনি দিয়েছি, চার পাঁচটা তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নিব। আমি মোট এক কাপ পেঁয়াজ দিয়েছি। আজকে দেড় কেজি মুরগির মাংস দিয়ে এই বিরিয়ানিটা রান্না করব। পেঁয়াজ যখন এরকম লাল হয়ে যাবে এবার দিয়ে দিব রসুন বাটা এক চা চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি দেড় চা চামচ। দেড় কেজি মাংসের জন্য দেড় চা চামচই লাগবে। দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আমি এখানে কাঠ বাদাম বাটা দিয়েছি, আপনারা যে কোনো বাদাম বাটা দিয়ে দিতে পারেন। আমি দেড় টেবিল চামচ দিয়েছি। এবার সম্পূর্ণ বেটে নিব। এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরা, মিষ্টি জিরে দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। এবার একটু ভেজে নিব। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দেড় চা চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ো আমি পরিমাণ মতো দিয়েছি। চালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি এরকম রাঁধুনি বিরিয়ানি মশলার প্যাকেট নিয়েছি, সম্পূর্ণ প্যাকেট আমি ওখানে দিয়ে দিব। সম্পূর্ণ প্যাকেট আমি দিয়ে দিচ্ছি। এবার একটু পানি দিয়ে দিচ্ছি। আমি এবার দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আমি চামচ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার আর একটু পানি দিয়ে মশলাগুলা সম্পূর্ণ কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি সম্পূর্ণ মশলা দেখুন কষিয়ে নিয়েছি। তেল যখন এরকম উপরে ভেসে উঠবে, বলে মুরগিগুলা ধুয়ে এরকম বড় ছোট হাড্ডি সহ কেটে নিয়েছি, এগুলি সব দিয়ে দিলাম। আমি এখানে পানি দিব না, এখানে মুরগির থেকে যে পানি বের হবে এই পানি দিয়ে এই মুরগিটা রান্না করে নিব। আমি এবার ডাকনা দিয়ে দিচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর মুরগির থেকে পানি বের হয়ে মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। আমি এখানে বিরিয়ানিটা রান্না করার জন্য এক কেজি পোলাও চাল নিয়েছি, পানি জড়িয়ে নিয়েছি। দেখুন এখানে এক কেজি আছে, দেড় কেজি মাংস দিয়ে এক কেজি পোলাও চাল দিয়ে এই বিরিয়ানিটা আমি রান্না করব। একটা পাত্রের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা। আপনারা জিরা দিতে না চাইলে বাদও দিতে পারেন। আমি একটু ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, চারটে টুকরা ডালচিনি, চার পাঁচটা এলাচ, চারটা লং দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন এরকম বেরেস্তা হয়ে যাবে, এবার চালগুলো আমি ঢেলে দিচ্ছি। চালটা এইভাবে ভেজে নিতে হবে। দেখুন, চালটা যখন এরকম ভাজা হয়ে যাবে, এবার আমি মাংস যে রান্না করছিলাম এই মাংসগুলো আমি এখানে সম্পূর্ণ মাংস দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গরম পানি। আমি মোট সাত কাপ পানি দিয়েছি এক কেজি পোলাও চালের জন্য। আর এখানে মাংসের মধ্যেও কিছু ঝোল ছিল, ওটাও দিয়ে দিলাম। আমি এখানে কিছু পাউডার দুধ গরম পানিতে মিক্স করে দিয়ে দিচ্ছি। পাউডার দুধ আমি দুই টেবিল চামচ দিয়েছি। দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণ মতো লবণ। লবণটা চেক করে দিতে হবে। এবার ডাকনা দিয়ে দিয়ে ভাতটা রান্না করে নিব। পানিটা যখন এরকম শুকিয়ে যাবে, এবার আমি একটু নেড়ে দিব। কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, ডাকনা দিয়ে দিলাম। এবার দমে রেখে দিব। এবার আমি এক টেবিল চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এবার একটু নেড়ে দিব। এবার আমি নামিয়ে নিব।
এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আমার মতো বাসায় ব্রয়লার মুরগি থাকলে খুব সহজে এইভাবে বানিয়ে নিতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।